আদালত অবমাননার মামলায় শেখ হাসিনার পক্ষে নিজেদেরই নিয়োজিত আইনজীবী আমিনুল গনি টিটুকে সরিয়ে দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ Traibunal. নিয়োগের পর তার একটি ফেসবুক পোস্ট ঘিরে বিতর্ক সৃষ্টি হয়। বিচারের স্বচ্ছতার স্বার্থে তাকে সরিয়ে দেওয়া হয়। আর পরবর্তীতে শেখ হাসিনার পক্ষে নতুন করে আইনজীবী আমির হোসেনকে নিয়োগ দেন Traibunal. পরে আদালত অবমাননার মামলাটির পরবর্তী শুনানি দুই জুলাই নির্ধারণ করেন বিশেষ Traibunal.
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের।
পাঁচ আগস্ট ভারতে পালিয়ে যাবার পর ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ Hasina কে আর জনসমক্ষে দেখা না গেলেও তার বেশ কয়েকটি ফোনালাপ ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তেমনই একটি ফোনালাপে গাইবান্ধার এক আওয়ামী লীগ নেতার সঙ্গে শেখ Hasina কে বলতে শোনা যায়, দুইশো সাতাশ মামলায় দুইশো সাতাশ জনকে হত্যার লাইসেন্স পেয়েছি। টেলিফোনে এমন কথোপকথনের অভিযোগে Sheikh Hasina সহ দুইজনের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ আনে প্রসিকিউশন। কিন্তু বারবার নোটিশ দেওয়ার পরও Traibunal এ হাজির না হওয়ায় গেল উনিশ জুন আইনজীবী আমিনুল গনি টিটুকে শেখ হাসিনার পক্ষে লড়তে স্টেট ডিফেন্স হিসেবে নিয়োগ দেওয়া হয়। কিন্তু সেদিনই আমিনুল গনি টিটুর পাঁচ আগস্টের একটি ফেসবুক পোস্ট ঘিরে বিতর্ক সৃষ্টি হয়, যেই পোস্টে শেখ হাসিনার ফাঁসি চান তিনি। আর এতেই প্রশ্ন ওঠে, শেখ হাসিনার দণ্ড চাওয়াকেও কিভাবে লড়বেন শেখ হাসিনার পক্ষ হয়ে? এমন পরিস্থিতির মধ্যেই বুধবার আদালত অবমাননার মামলায় শেখ হাসিনার পক্ষে শুনানি করতে Traibunal এ আসেন আমিনুল গনি টিটু। আদালতকে বলেন তিনি শুনানি করতে চান এবং এটি তার জন্য সম্মানের। তবে Traibunal তাকে জিজ্ঞেস করেন উনি শেখ হাসিনার বিরুদ্ধে তার ফাঁসি চেয়ে পোস্ট দিয়েছেন কিনা। পরে Traibunal ন্যায় বিচারের স্বার্থে তাকে সরিয়ে দেন।
যদি এই হিয়ারিংটা করা যেত তাহলে হয়তো আমার আজকের যিনি ক্লায়েন্ট তার সপক্ষেই আমি আমার সমস্ত সাবমিশন আমি রাখতাম। তো যেহেতু সেই সুযোগ হয়নি, আর এটা এথিক্যালও একটা ব্যাপার রয়ে গেছে, কারণ আমি পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ সকালবেলা, তখনও গভর্নমেন্টের পতন হয়নি, তখন আমি আমার এই পোস্টগুলো আমি দিয়েছি। তো সেদিক বিবেচনা করলে, সব কিছু বিবেচনা করলে আমার প্রত্যাহার করা ছাড়া আর কোনো বিকল্প ছিল না।
এরপর Traibunal আদালত অবমাননায় শেখ হাসিনার পক্ষে লড়তে আরেক আইনজীবী আমির হোসেনকে নিয়োগ করেন।
এই মামলায় স্টেট ডিফেন্স থেকে তাকে প্রত্যাহার করিয়ে অ্যাডভোকেট জনাব আমির হোসেনকে এই মামলায় নতুন করে স্টেট ডিফেন্স হিসাবে এঙ্গেজ করেছেন এবং এই মামলায় পরবর্তী প্রসিকিউশন এবং স্টেট ডিফেন্স এবং অ্যামিকাস কিউরি তিনজনের পক্ষ থেকেই পরবর্তী শুনানি second July two thousand twenty five.
এদিন এই মামলায় অ্যামিকাস কিউরি হিসেবে নিয়োগ দেয়া সিনিয়র আইনজীবী এ ওয়াই মশিউজ্জামান Traibunal এ হাজির হয়ে মামলার প্রস্তুতির জন্য সময় চান। আদালত দুই জুলাই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করেন। মাইনুল মারুফ, Jamuna news, ঢাকা।